বন্ধুরা, মানুষের শরীর হলো নশ্বর, যার নষ্ট হওয়া নিশ্চিত। আপনারা শুনেছেন হয়তো, মানুষ না কিছু নিয়ে এসেছে না কিছু নিয়ে যাবে। এর সাথে এও বলা হয়েছে যে কেউ মরার সময় সাথে যায় না, যতই সে পরিবারের সদস্য হোক বা বন্ধু হোক। বন্ধুরা, আজ আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব মরার পরে পরিবার পরিজন, আত্মীয় স্বজনরা সকলে কোন পর্যন্ত মৃতদেহের সাথে থাকে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা অনেকবার এটা ভেবেছেন হয়তো যে আমাদের কোনো আপনজনের মৃত্যুর পর সে আমাদের সাথে আর থাকবে না, কিন্তু এমনটা একেবারেই নয়। আসলে এটা হয় যে একটা পর্যাপ্ত সময় পর্যন্ত মৃত ব্যক্তির সাথ আপনি দিতে পারবেন। ধরুন, যখন কারো স্বামীর মৃত্যু হয় এবং তার শরীর শ্মশানে নিয়ে যাওয়া হয়, তখন স্ত্রীকে সমাজের অন্যান্য লোক দরজার কাছেই আটকে দেয়, বাইরে বেরোনোর অনুমতি দেওয়া হয় না। অর্থাৎ স্বামীর মৃত্যুর পর স্ত্রী শুধুমাত্র দরজার পর্যন্তই আসার অধিকার আছে। ঠিক একইভাবে মৃতের পুত্রের সাথেও শ্মশান পর্যন্তই থাকে। পিতার চিতায় আগুন দেওয়ার পরেই সেখানে শেষ হয়ে যায় তার যাত্রা। বন্ধুরা, মৃতের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথেও অন্তিম যাত্রা পর্যন্তই থাকে। এছাড়া যেসব মানুষদের তার টাকা পয়সার প্রতি অহংকার থাকে, মৃত্যুর পরে সেই টাকা পয়সা শুধুমাত্র তার সাথে হাসপাতাল পর্যন্তই থাকে। আমরা কষ্ট করে যতই টাকা পয়সা রোজগার করি না কেন, এই টাকা দিয়ে আমরা কখনোই আমাদের শেষ নিঃশ্বাস কিনতে পারি না। যদি এমন হতো তাহলে ধনী মানুষদের কখনোই মৃত্যু হতো না। সারা জীবন সাথ দেওয়া শরীর মৃত্যুর সময় শুধুমাত্র চিতা পর্যন্তই থাকে। চিতার আগুন লাগার সাথে সাথে একটি মোমবাতির মতো মৃতদেহের শরীর গলে যায় আর তাও সাথ ছেড়ে দেয়। মানুষের মৃত্যুর পর তার সাথে যা যায় তা হলো শুধুমাত্র তার কর্ম। মানুষ তার সারাটা জীবন চিন্তা করে কাটিয়ে দেয়, কিন্তু এই কথাটি ভুলে যায় যে তারা যখন এই সংসার থেকে যাবে তখন খালি হাতেই তাদের যেতে হবে। শুধুমাত্র তাদের সাথে যাবে তার দ্বারা করা পাপ আর পুণ্য কর্মগুলি। বন্ধুরা, এই কারণে বলা হয় যে জীবনে ধর্মকার্য ও সৎকার্যের জন্য সময় বার করা উচিত, যাতে সৎকার্যের পাল্লা ভারী থাকে এবং মানুষেরা সদ্গতি লাভ করে। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর সময় মানুষের সমস্ত শরীর শিথিল হয়ে যায়, কিন্তু তাদের অনেক বছর পুরনো কথাও মনে পড়তে থাকে। সে তার জীবনের সমস্ত ভালো খারাপ কর্ম একটি সিনেমার মতো দেখতে পায়। তার চোখের সামনে সে সমস্ত লেখালেখি চলে আসে যা সে তার সম্পূর্ণ জীবনে করে এসেছে। তার সাথে মানুষ এই সময় কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে। এইটুকুই নয়, শিবপুরাণে সেই সংকেতের কথাও বলা হয়েছে যা মৃত্যুর আগে দেখা যায়। শিবপুরাণে বলা হয়েছে যে মৃত্যুর কিছু মাস আগে যেই মানুষের মুখ, জিভ, চোখ, কান আর নাক পাথরের মতো মনে হয়, তাহলে সেই ব্যক্তিটির তাড়াতাড়ি মৃত্যু হওয়ার সংকেত ধরা পড়ে। শিবপুরাণ অনুযায়ী যদি মানুষের ছায়া সেই ব্যক্তি দেখতে না পান তাহলে তার মৃত্যু কাছে চলে আসার সংকেত মনে করা হয়। শিবপুরাণ অনুযায়ী ভগবান শিবের মতো যদি কোনো ব্যক্তির শরীর নীল এবং হলুদ হয়ে যায় অথবা তার শরীর কোথাও লাল চিহ্ন দেখা যায়, তাহলে তার সংকেত দেয় সে খুব শীঘ্রই ব্যক্তিটির মৃত্যু হবে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে দেখলাম মৃত্যুর পর কে কোন পর্যন্ত সাথে থাকবে, স্ত্রী হোক বা পুত্র। তার সাথে আমরা এটাও জানলাম যে মৃত্যুর পর আমরা আমাদের সাথে কি নিয়ে যাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।